Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে প্রীতমও রেডি হয়ে নিয়েছে। তো আমরা এখন যাব মা মহিষমর্দিনী তলায় পুজো দিতে। আর তোমাদের প্রীতম ভাই ডন্ডি কাটবে, চলো যাওয়া যাক। তো দেখো প্রীতম গঙ্গা স্নান করছে, এই যে দেখতেই পাচ্ছ এখন প্রীতম গঙ্গা থেকে উঠে ডন্ডি কাটবে। তোমাদের প্রীতম ভাই ডন্ডি কেটে কেটে গঙ্গা থেকে আসছে, ওই দেখো। দেখছো তোমাদের প্রীতমের মনস্কামনা যেন ভগবান পূর্ণ করে, তোমরা নিশ্চয়ই এটাই চাইবে। তো দেখো সবাই এইভাবে ডন্ডি কেটে পুজো দিচ্ছে।
মণ্ডপের ভেতরে বা রাস্তার দুপাশে যারা মোটর সাইকেল রেখেছেন দয়া করে সরিয়ে নেবেন।
প্রীতমেরও ডন্ডি কাটা হয়ে গেছে। এই যে প্রীতম এখানে ধূপকাঠি জ্বালিয়েছে, মোমবাতি জ্বালিয়েছে, এখন ওর প্রীতমের বাবা জ্বালাবে।
গাড়ির কোনো ক্ষতি হয়ে গেলে পূজা কমিটি দায়িত্ব নেবে না। গাড়ির কোনো ক্ষতি হয়ে গেলে পূজা কমিটি দায়িত্ব নেবে না।
প্রীতমের বাবা এবার ধূপকাঠি মোমবাতি জ্বালাবে।
এই গলিটার ভেতরে যারা সাইকেল মোটর সাইকেল রেখেছেন দয়া করে সরিয়ে নেবেন।
এখানে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়।
আপনাদের কাছে অনুরোধ করছি দয়া করে সরিয়ে নেবেন। গাড়ির কোনো ক্ষতি হয়ে গেলে পূজা কমিটি কোনো দায়িত্ব নেবে না।
তো দেখতেই পাচ্ছ গঙ্গার মাঝে কেমন ভিড়, প্রচুর ভিড়। আর প্রীতমের ডন্ডি কাটা হয়ে গেছে, প্রীতমে স্নান করে উঠেছে, এখন গঙ্গাঘাটে চলে যাচ্ছে, পুজোও দেওয়া হয়ে গেছে। এখন দেখা যাক কী কী। তো ফাইনালি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে সারাদিন ঝিঝি ঝিঝির বৃষ্টি, বৃষ্টির জন্য অনেকটা লেট হয়ে গেল। ভেবেছিলাম বৃষ্টি ছাড়লে যাব, কিন্তু না, আজকে যেরকম বৃষ্টি, এই বৃষ্টিটা ছাড়ার মতন না। ঝমঝমে বৃষ্টি হলে কিন্তু হয়ে যায়, আর এটা এমন ঝিঝি ঝিঝির করে বৃষ্টিটা পড়ছে, এই বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ছাড়ছে না। তো ভাবলাম না যে বৃষ্টিতে ভিজেই চলে যাই। আর তোমরা তো জানো তোমাদের কাউকে একটু বৃষ্টিতে ভিজতে চায় না, যাক তবু ছাতা নিয়ে গেছে। আর প্রীতম তো ডন্ডি কাটলো, সেটা তোমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। পুজো দিয়ে চলেছি, হ্যাঁ পুজোটা খুব শান্তি করে তৃপ্তি করে দিতে পেরেছি। বৃষ্টিতে তাও ভিড় বা লাইন, কিন্তু ডন্ডিতে অতটা লাইন থাকে না, যেহেতু ওখানে প্রশাসনের ব্যবস্থা আছে। সুন্দরভাবে পুজোটা দিয়ে এসেছি, দিয়েই বাড়ি আসলাম। এবার চলো জামা কাপড় ছেড়ে রান্না বান্না ঢোকা যায়। পুরো 10টা বেজে গেছে, আমরা এখান থেকে 8টায় বেরিয়েছি, 10টা বেজে গেছে, পুজো দিয়ে এলাম। একটা কথা কী বলতো, পুজোটা যদি একটু তৃপ্তি করে বা একটু শান্তি করে দিতে পারি, ওটা সবথেকে ভালো লাগে। আর পুজোটা যদি ঠিকঠাকভাবে না দিতে পারি না, তাহলে মনটা শান্তি হয় না। আর এমনই বৃষ্টি, প্রীতম চেয়েছিল যে মা অষ্টমীর দিন অঞ্জলি দেবো। আমি বললাম না, অষ্টমীর দিন যেহেতু তুমি বেরোবে, গা হাত পা ব্যথা হতে পারে, এমনিতে শরীরটা একটু ভারী হয়ে গেছে, সেই কারণে আমি বললাম না তুমি আজকেই চলো। তো বৃষ্টি মাথায় নিয়েই পুজোটা দিয়ে এসেছি। আর ভগবানের নামে যখন ভেবেছি যাবো, অবশ্যই যাবো, আর গেছি, যাবো যখন ভেবেছি যাবোই, এরকম একটা আর কি ব্যাপার। তো সুস্থভাবে পুজো দিয়ে চলে এসেছি। যে চলো আজকের ভিডিওটা এটুকুই। আর তোমরা প্রীতমকে দুনিয়ায় দেখতে পাবে যে প্রীতম কী সুন্দরভাবে ডন্ডি কেটেছে। অনেক অনেক মানুষ ডন্ডি কেটে মা মহিষমর্দিনী হচ্ছে ভীষণ জাগ্রত মা। মা মহিষমর্দিনীর কাছে আজকে আমি উপোস করে এখনও আমি দানা বা জল কিছু মুখে দিইনি। তো এটুকুই বলবো, মা মহিষমর্দিনী যেটুকুনি আমি চেয়েছি তোমার কাছে একটু শান্তি, সেটুকু তুমি বজায় রেখো। আর এটাও বলেছি, যদি আমি যেটা চাইছি সেটা যদি হয়, আমার শরীর যদি সুস্থ থাকে, আর আমি যদি কালনায় থাকি, অবশ্যই তোমার কাছে আবারও আমি ডন্ডি কেটে পুজো দেবো, যদি তুমি আমার ডাক কানে শোনো। চলো আজকের ভিডিওটা এটুকুই। তাদের সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো আবার পরে ভিডিওতে। টাটা।